পর্যন্ত উস্থির হাত ধরে আছি। আগামী দিনেও আশা করি যতদিন বাঁচব এই সংগঠনের হাত ধরেই আগামী দিনেও চলবো। একটা কথা বুঝতে পেরেছি, আমার রাজনৈতিক পরিচয় থাকলেও এই সংগঠনে যখন আমি আসি বা এই সংগঠনে যখন কাজ করি, আমি আমার রাজনৈতিক জামাটা এই সংগঠনে ঢোকার আগে দরজার বাইরে খুলে দিয়ে আসি। প্রত্যেকেই রাজনৈতিক পরিচয় থাকতেই পারে, কিন্তু আমরা রাজনীতি নিরপেক্ষ। এই সংগঠনে দাঁড়িয়ে আমরা রাজনীতি নিরপেক্ষই থাকতে চাই। এই সংগঠন থেকে বাইরে লড়াইয়ের ময়দানে, রাজনীতির ময়দানে, তখন কিন্তু আমার রাজনৈতিক পরিচয় আমি উত্থাপিত করতে পারি, কিন্তু এই সংগঠনে দাঁড়িয়ে কখনো আমি এরম কথা বলবো না যেখানে রাজনীতির ছোঁয়া থাকবে বা রাজনীতির গন্ধ থাকবে। প্রথম দিন থেকে এই মন্ত্রেই দীক্ষিত হয়েছি উস্থিতে যখন এসেছিলাম। উস্থিতে একটা কথা বলতে পারি, আজকে গর্বিত যে আপনারা নেতৃত্ব হিসাবে আবারও বেছে নিয়েছেন, তাই আবারও সবাইকে ধন্যবাদ জানাই। আর এটুকু আশ্বস্ত করতে পারি, আজকে যারা ডেলিগেট, জেলার সর্বোচ্চ যারা পদাধিকারী বা জেলার যারা সর্বোচ্চ নেতা, তাদের তারাই এই রাজ্য সম্মেলনে চান্স পেয়েছেন। তাদের মাধ্যমে একটা বার্তা চক্র নেতৃত্বর কাছে পর্যন্ত, সাধারণ মেম্বারের কাছে পর্যন্ত পৌঁছে দিতে চাই যে সারা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে একজন উস্থিয়ানের প্রতি যদি বৈষম্যমূলক আচরণ হয়, অন্যায় হয়, এই নতুন গভর্নিং বডি তার পাশে দাঁড়াবে, সামনে থেকে লড়াইটা দেবে। যদি গ্রেপ্তার হতে হয়, যদি জেল খাটতে হয়, এই নতুন কমিটি আগে জেল কাটবে, তারপর আমার সাধারণ সদস্যর গায়ে আঁচটা পড়বে। এইটুকু আশ্বস্ত আপনাদের করতে পারি। usthi যখন পথ চলা শুরু করে, আপনারা সবটাই শুনেছেন, এই বিষয়ে তো আর বিস্তারিত যাচ্ছি না। আজকে usthi মহিরুহে পরিণত হয়েছে। একটা কথা মনে রাখবেন, অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার কেড়ে নিতে হয়, আদায় করে নিতে হয়। আমরা কোর্টে মামলা করেছি যে এবং সেখান থেকে রায় পেয়েছি। কি রায় পেয়েছি? আমরা প্রতিনিধিত্ব করব প্রত্যেকটি চক্রে, কিন্তু আপনার যদি ক্ষমতা না থাকে, আপনাকে না ওই কাগজ দেখেও নাও ডাকতে পারে। আপনাকে লড়াই করে সেই জায়গাটা তৈরি করে নিতে হবে। এই মামলার আগেই আমাদের জেলা কমিটি কিন্তু বলেছিল যে আমরা পুরুলিয়ায় উস্থির আধিক্য কিভাবে আমরা প্রতিষ্ঠিত করেছি। আর আজকের ডেটে সত্যিকারের পুরুলিয়াতে অন্তত উস্থিকে ছাড়া ডিপিএসসি অচল হয়ে গেছে, ডিপিএসসি উস্থিকে ছাড়া চলতে পারে না। এটা আমাদের প্রত্যেকটি উস্থিয়ানের গর্ব, প্রত্যেকটি উস্থিয়ানের পক্ষে শুভ খবর যে আগামী দিনে আমরা প্রত্যেকটি চক্রে যাতে পৌঁছাতে পারি, নিজের সংগঠনের দাবিটা যাতে তুলে ধরতে পারি, তার জন্য প্রত্যেকটি সার্কেলকে অনুরোধ করব আপনারা সেই ব্যবস্থাটা করুন, সেই হিম্মতটা দেখান, সেই দমটা ধরুন। আগামী দিনে প্রস্তুত থাকুন। অনেক জেলা থেকেই বলেছেন usthi নিজস্ব কর্মসূচি গ্রহণ করুক এবং পথে নামুক। এই বিষয়ে আমরা ভাবনা চিন্তা করে আপনাদের অবশ্যই সিদ্ধান্ত জানাবো, কিন্তু আপনারাও প্রস্তুত থাকুন, যে কোনো মুহূর্তে রাস্তায় নামার ডাক আসতে পারে এবং যাতে আমরা উস্থির যে বিগত দিনের কুল, বিগত দিনে যেভাবে প্রোগ্রামগুলো আমরা করেছি, আমরা যেন সেই জায়গায় নিয়ে যেতে পারি প্রোগ্রামটা। তাই আজকে এখানে যারা রাজ্য নেতৃত্ব বা যারা ডেলিগেটস আছেন তাদেরকে এই দায়িত্বটা, সংকল্পটা এই জায়গা থেকে নিয়ে যেতে হবে যে আমার ডাউনলাইন, আমার সংগঠনের জায়গাটা এমনই হবে, আমি যদি চব্বিশ ঘন্টার মধ্যে ডাক দিই, সেই চব্বিশ ঘন্টার মধ্যে যেন আমি কল্লোলিনী রাজপথ ভরিয়ে দিতে পারি। এই আত্মবিশ্বাসটা প্রত্যেকের মধ্যে তৈরি করতে হবে। কারণ কিছু কিছু সময় দেখা গেছে হটজল চটজলদি আমাদেরকে প্রোগ্রাম নিতে হয়েছে, সেই ক্ষেত্রে আমরা যা আশা করি তার থেকে কম হয়েছে। এই জিনিসটা যেন না হয়। আজকে এই সম্মেলনের দিকে সারা পশ্চিমবঙ্গের যতগুলি শিক্ষক সংগঠন আছে তারা কিন্তু তাকিয়ে রয়েছে, তারা কিন্তু খবর রাখছে প্রতিনিয়ত সংগঠন কি বার্তা দিচ্ছে আগামী দিনে। আমাদের আগেও যা বার্তা ছিল এখনো একই বার্তা, আমরা শিক্ষার স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে এবং আমার শিক্ষকদের স্বার্থে লড়াইটা পথে হবে, লড়াইটা কোর্টে হবে, লড়াইটা আইনিভাবে হবে। সমস্ত দিক থেকে আমরা লড়াইয়ে কিন্তু থাকবো, লড়াইয়ের ময়দান ছাড়ছি না। আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সংগঠনের জন্য অভয়, অভয়ের জন্য কিন্তু সংগঠন নয়। অনেক জায়গায় দেখা যায়, আমার জেলাতেও ঘটনা, বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি, শুধুমাত্র অভয় নেব বলেই মেম্বারশিপটা আমি নেব। আমাকে একজন ফোন করেছে একদম শেষ সময়, স্যার অভয়টা হবে? আমি বললাম আপনি মেম্বারশিপটা নিয়েছেন? বলছে না নিইনি। আমি বললাম আগে মেম্বারশিপটা নিন। বলছে মেম্বারশিপটা নিলে অভয়টা হবে। এই কথা তিনবার জিজ্ঞাসা করেছে। আমি বললাম আগে মেম্বারশিপ নিন, তারপরে অভয় হবে কি না সেটা পরে দেখা যাবে। আমাকে অবাকভাবে বললেন মেম্বারশিপটা অভয়টা যদি না হয় তাহলে মেম্বারশিপটা নিয়ে কি করব।
আমি ওনাকে তৎক্ষণাৎ বললাম, আপনার যদিও হতো আর হবে না, কারণ আমার দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। আমার যদি এক হাজার জন সাথী লড়াইয়ের ময়দানে থাকে, সেই এক হাজার জন যেন ডেডিকেটেড হয় যে ভাস্কর ঘোষ, সন্দীপ ঘোষকে পুলিশ গ্রেপ্তার করেছে, হাজার জন গ্রেপ্তার হয়ে জেলে যাব, এরকম আমার ডেডিকেটেড চাই, আমার এক লাখ চাই না। এটাও যারা নেতৃত্বে আছেন, যারা অভয়টা দেখছেন, তাদেরকে বলবেন, বিষয়টা বুঝবেন। কারণ সুযোগ নেওয়ার জন্য অনেকে আসতে চাইছেন। আমি সুযোগ দেব কাকে? যে আমার সংগঠনের জন্য প্রাণপাত লড়াই করছে, যে আমার সংগঠনের জন্য দিন রাত পরিশ্রম করছে, তার জন্য প্রয়োজন হলে আমরা কোম্পানির সাথে লড়াই করেও তার ক্লেমটা আদায় করব। কিন্তু যে আমার সংগঠনের হোমেও লাগে না আর যজ্ঞেও লাগে না, শুধু অভয়ের জন্য এসেছে, তাদের পাশে কি করতে হবে বিষয়টা একটু ভাববেন আপনারা। অন মাইক আর বললাম না, কারণ এখানে রেকর্ডিং চলছে, লাইভ চলছে, একটু বুঝতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে দেখুন, সংগঠন থাকলেই অভয় থাকবে, সংগঠন যদি না থাকে অভয়টাও থাকবে না আমাদের। আর অভয়টা আমরা আপাতত বাইরে বৃষ্টি ছাতার মতো এনেছি, আমাদের রেনকোটের দাবি ফেলে আসিনি। আমাদের রেনকোটের যে দাবি ডাব্লিউবিএইচএস, তার দাবি থেকে আমরা সরে আসিনি। আমরা ডাব্লিউবিএইচএস লড়াই নেব, দাবি আদায় করে নেব, কিন্তু যতদিন না পাচ্ছি ততদিন আমার শিক্ষক সমাজ যাতে সুরক্ষা থাকে পায়, সুরক্ষিত থাকে, তার জন্য নিরলস প্রচেষ্টা করে গেছে গভর্নিং বডি, বিগত গভর্নিং বডি, বর্তমান গভর্নিং বডিও আশা করি করবে। এবং অভয়ের জন্য সত্যিকারের একটা জোরে হাততালি পাওয়ার দরকার, যার নাম নির্ঝর কুণ্ডু, যে দিনরাত পরিশ্রম করে অভয় সিস্টেমটাকে এখনো টিকিয়ে রেখেছে। অনেকেই ভাবে যে নির্ঝরদাকে বলছি কাজ হচ্ছে না, অভয়ের টিম প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, কোথাও কোথাও একটু সমস্যা হচ্ছে, একটু দেরি হচ্ছে, এই বিষয়গুলোকে একটু মানিয়ে নেবেন। যারা করেছে তাদেরকে বলবেন, আপনি পেমেন্ট করেছেন, আপনার সব কিছু ক্লিয়ার আছে, আপনার যদি এই সিস্টেমে কিছু হয়, এখন বর্তমানে সংগঠন আছে তো আপনার পাশে, ঘাবড়াচ্ছেন কেন? আর যারা ঘাবড়ায় বেশি তারা মাথায় রাখবেন, ওই যে বললাম দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, তারা সেই পর্যায়ে পড়ে। যে সত্যিকারের উস্তিয়ান হবে সে ঘাবড়াবে না। আমি আমার অভয় করেছি, এখনো মেসেজ পাইনি, তাই কি হয়েছে, আমার অভয় কি হয়নি? আমি নির্ঝরকে একটা বারের জন্যও বলিনি। কেন বলবো? সংগঠনের উপর আমার আস্থা আছে, সংগঠনের উপর আমার বিশ্বাস আছে, ভরসা আছে। এই বিশ্বাস, এই ভরসাটা যারা রাখতে পারবে তারাই প্রকৃত সৈনিক এই সংগঠনের।
বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রত্যেককে আবারও আমার সভাপতি মণ্ডলী সহ আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, যারা বন্ধুবর তাদেরকে ভালোবাসা এবং যারা আমার থেকে জুনিয়র তাদেরকেও ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানে।